হ্যালো, শীত আসলো আর চলে যাওয়ার টাইমও হয়ে গেল। তোমরা কি মটর শাক দিয়ে এই রেসিপিটা খেয়েছো? যদি না খাও তাহলে দেখে নাও। মটর শাক কেটে নিয়েছি, এখানে ধনে জিরে আর শুকনো লঙ্কাকে ভালো করে আমি এটাকে একটুখানি নেড়ে নেব। হালকা গন্ধ বেরোবে যখন, সেটাকে তুলে নিয়ে কিন্তু একটা তুলে নিয়ে কিন্তু এটাকে বেটে নিতে হবে। দেখতে পাচ্ছ আমার তোলা হয়ে গেছে। বেশ খানিকটা তেল দিতে হবে। তেল দিয়ে তেলটা যখন ধোয়া উঠবে তখন আমি শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে ফোড়ন দেবো। তেজপাতা দিলে আরও ভালো হয়, আমার ছিল না, কি করি বলো। তারপরে আমি এখানে কিন্তু যে শোল মাছ হয়, ছোটো ছোটো যে শোল মাছগুলো, সেই শোল মাছ ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আগের দিন রাত্রে আমার ভাজা ছিল, তো আমি আরেকবার ভালো করে ভেজে নিলাম। এবার আমি মাছগুলো মাছগুলোকে তুলে নেব। এবার আমি সুন্দর করে কুচিয়ে রাখা মটর শাক দিয়ে দিলাম, হলুদ লবণ দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়তে হবে। এটা কিন্তু বলতে পারো একদম পেঁয়াজ রসুন ছাড়া কোনো মানে সেইভাবে সেই রকম কোনো মশলা নেই। তো যেহেতু মাছটা পড়ছে তাই এটাকে নিরামিষ বলতে পারছি না, কিন্তু এটা মাছ ছাড়া খাওয়া যায়, কিন্তু সেটা মাছ দিলে আরও বেশি ভালো লাগে। যাই হোক, একটু নেড়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে দিয়েছি। আর মটর শাক কিন্তু একটু সিদ্ধ হতে একটু টাইম লাগবে। তোমরা যদি চাও একটু জল দিয়ে ঢেকে দিতে পারো যাতে সিদ্ধটা হয়। যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তারপরে কিন্তু মাছ দিতে হবে। মাছ দেওয়ার পরে তোমরা দিয়ে দেবে, আমি যে মশলাটা করেছি সেই মশলাটার কিন্তু অর্ধেকটা দিয়ে দেবো, আর একটা গার্নিশিংয়ের জন্য রেখে দেবো, সেটা পরে দেবো। তো এটা ভালো করে নেড়ে নিতে হবে, কিন্তু এটা মাথায় রাখতে হবে যাতে যেন শাকটা ভালো করে সিদ্ধ হয়ে যায়, মানে ভাজা হয়ে যায়। তো এইবার আমি একটুখানি চালের গুঁড়োকে একটু জল দিয়ে গুলিয়ে সেটাকে আমি দিয়ে দেবো। এখানে কিন্তু আরও জল দিতে হবে, কেন কি চালের গুঁড়ো তো জানোই যে পুরোপুরি একদম আঠালো হয়ে যাবে। তো প্রথমে আমি একটু নেড়ে নিলাম, নেড়ে নিয়ে আমি কিন্তু এবার আর একটু জল দিয়ে দেবো। আর হ্যাঁ, তোমাদের তো বলতেই ভুলে গেছি, এইটার নাম হচ্ছে পিঠোলী। পিঠোলী মানে কেন বলছি, কারণ হচ্ছে যে এটা আমাদের অনেক পুরনো বাঙালিদের রান্না, তো খুলনার রান্না বেসিক্যালি এটা। আর আমরা যেহেতু খুলনায় ছিলাম, মানে আমাদের পূর্বপুরুষ, তো সেই জন্য এটাকে পিঠোলী বলা হয়, এটা পিঠোলী নামে সবাই জানে। যাই হোক, আরেকটু জল দিলাম, জল দেওয়ার পরে হলুদ লবণ দিয়ে দিলাম। এইবার হচ্ছে আঁচটা একদম কমিয়ে দিয়ে কিন্তু ফুটতে দিতে হবে। যেহেতু সব কিছুই সিদ্ধ ছিল, তো এটাকে এবার এক যেটুকু ঝোল রাখবে মোটামুটি যখন কড়াই থেকে ছেড়ে আসবে তখনই কিন্তু নামিয়ে দিতে হবে। পিঠলির কারণ হচ্ছে যে এটাতে যেহেতু চালের গুঁড়ো দেওয়া হয় তাই এটাকে পিঠলি বলা হয়। আর ভীষণ সুন্দর, শীত মানেই কই মাছ, কই মাছ পাতায় কই মাছ ভাজা, কই কই মাছ সিদ্ধ, তারপরে এইটা এই এই অনেক রকম রান্না আছে যেগুলো শীত আসলেই কিন্তু আমাদের মাথায় আসে। আর এবার না খেলে যেন কিছু একটু মিস হয়ে যায়, সেরকম একটা ব্যাপার তৈরি হয়। তো আমি যথারীতি করে ফেলেছি, মানে কী হয় না করলে একটা মনে হয় পাপবোধ তৈরি হয় মনের মধ্যে। যাই হোক, এবার আর পাপবোধ থেকে মুক্তি পেলাম, মুক্তি পেয়ে কিন্তু আমি রান্না অলরেডি করে ফেলেছি। আর তোমরাও দেখো কত সুন্দর করে তোমরাও করে ফেলো, আর করে অবশ্যই জানাও, তোমরা বাঙাল হও গটি হও যেই হোক না কেন করে নাও, আর অবশ্যই জানাও কেমন হলো। আজকের মতন টাটা।